এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই। এই যে ভাই এটা হলো ভাই পঞ্চাশ টাকা, এটা হলো গিয়ে দুশো টাকা, এটা একশো বিশ টাকা। হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান ভাই, এগুলো সব। এই যে ভাই এটার মধ্যে ভাই এটা দুইশো, এটা তিনশো, এটা চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো। হ্যাঁ সব ডিজাইন তো ভাই আর দেখানো সম্ভব না। এই যে ড্রেসটা দেন, এই যে ড্রেসটা দেন কত সুন্দর।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস ভাই। এটা প্রাইস হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এর মধ্যে ভাই দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। অনেক সুন্দর ফুলগুলো, একদম ফুটন্ত একটা বাগান ভাই। এই যে ড্রেসটা দেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন ভাই?
দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো খুচরা বাজারে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি হইব। এই যে ড্রেসটা দেন চার পিস বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। এই যে ড্রেসটা দেন কত সুন্দর, এটা হচ্ছে জামাটা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ভুগদা গাউছিয়া। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা থ্রি পিসের আইটেম যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি কিন্তু মা ফাতেমা থ্রি পিস। এখানে কিন্তু নতুন অনেক ইউজ পরিমাণ কালেকশন চলে এসেছে।
এটা হচ্ছে একদম ভাইরাল কালেকশন ভাই। ড্রেসটা দেন পাঁচ পিস চব্বিশশো টাকা অনলি।
পাঁচ পিস কত ভাই? এটা পাঁচ পিস চব্বিশশো টাকা করে।
হ্যাঁ মাত্র চব্বিশশো টাকা। ড্রেস দেন কত সুন্দর, একদম ভাইরাল প্রিন্ট।
ভাই আবার সিকোয়েন্সের কাজ থাকবে তো
হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে ওড়না সহ সিকোয়েন্সের কাজ থাকবে।
ওড়না সহ?
হ্যাঁ ওড়না সহ।
ভাই আজকে কোম্পানির লস হবে নাকি?
না ভাই অনেকদিন পরে ভাই ভিডিওতে আসলাম তো, তাই ডিসকাউন্ট দিতেছি কাস্টমার আকর্ষণ করার জন্য।
জি ভাইয়া, ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম সম্পূর্ণ পাঁচ হাত এবং আড়াই হাত বহর।
জি ভাইয়া, জি ভাই।
যারা অবশ্যই ব্যবসা করতে মানে চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই মা ফাতেমা থ্রি পিসের সাথে যোগাযোগ করবেন, ভালো কিছু পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ সাদা আরি দশ পিস পঁয়ত্রিশ একটা ড্রেস খুলে দেখাই দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আকর্ষণীয় ড্রেস। এই যে ড্রেস দেন কত সুন্দর, সম্পূর্ণ বডি তারই কাজ থাকবে, জামা সামনে পিছে হাতাও নাই।
ভাই ভাইটা দশ পিস কত?
দশ পিস পঁয়ত্রিশশো টাকা অনলি, দশ পিস পঁয়ত্রিশশো। হ্যাঁ দশ পিস পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। তা আবার আরই কাজ করা থাকবে,
হ্যাঁ সম্পূর্ণ বডি তারই কাজ করা থাকবে এবং সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা দেখাই দেন, একদম সুন্দর সম্পূর্ণ সালোয়ারের পায়ের নিচে এই যে পায়েল করা থাকবে, সম্পূর্ণ সালোয়ার প্রিন্ট থাকবে।
প্রিন্ট থাকবে।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এটা খুচরা বিক্রি আছে ছয়শো থেকে সাতশো টাকা।
সাতশো টাকা
হ্যাঁ এটা হচ্ছে পাইকারি প্রাইস এবং অফার মূল্য।
অফার মূল্য পাই যাবে।
হ্যাঁ অফার মূল্য প্রাইসে পাই যাইতেছেন অনলি দশ পিস পঁয়ত্রিশশো টাকায়।
জি ভাইয়া, দশ পিস পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ দশ পিস পঁয়ত্রিশশো টাকায়, দশ পিস পঁয়ত্রিশশো।
জি ভাইয়া, তারপরে কি দেখাবেন আজকে কালেকশন? আর ভিউয়ার্স আজকের কালেকশন কিন্তু প্রত্যেকটাই কিন্তু একবারে হিট হিট কালেকশন, যারা নেবেন অবশ্যই কিন্তু লাভবান হবেন।
তারপরে
এই বন্যার উপলক্ষে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে বা প্যাকেজে কিন্তু ডিসকাউন্ট থাকবে। জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
সবই ভাই তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ দিতেছি আজকে, যারা নিবেন অবশ্যই জিতবেন। তারপরে কালেকশন হচ্ছে কালামকারি ভাই।
কালামকারি।
হ্যাঁ কালামকারি অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে বর্তমানে মার্কেট কাঁপাইতেছে ভাই, একদম পিওর সুতি, নামাজি এবং কাপড়ের সাইজও বিশাল বড়। এই যে ড্রেসটা দেন কত সুন্দর, এটা হচ্ছে জামাটা। দিচ্ছি ভাই চার পিস দুই হাজার, চারটা কালার, চার পিস দুই হাজার।
চারটে কালার থাকবে, চার পিস দুই হাজার টাকা,
হ্যাঁ চার পিস দুই হাজার, এর মধ্যে একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা। কালামকারি সারা গাউসিয়া মার্কেট পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা লাগবে, আমাদের কাছে পাইবেন অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা করে, উনিশশো টাকা করে।
হ্যাঁ এই যে এটা কালারগুলো দেখাই দেন, অসংখ্য কালার আছে, এই যে এগুলো সম্পূর্ণ কালার, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওরে ভাই, এর সব কি কালার ভাই? অবশ্যই যারা নেবেন স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু এইসব কালারগুলো কিন্তু নিতে পারবেন। জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে ভাই আকর্ষণীয় একটা ড্রেস, প্রিমিয়াম কটনের ভাইরাল কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে ভাই এটা ভাই চার পিস বাইশশো টাকা।
কত দিয়েছেন ভাই এটা? চার পিস।
হ্যাঁ চার পিস বাইশশো টাকা।
ওরে ভাই, আজকে লুটপাটা হন নাকি ভাই?
হ্যাঁ একদম ভাই লুটপাট অফার ভাই। এই যে দেখেন একটা ড্রেস দেখেন কত সুন্দর, একদম ভাইরাল কালেকশন। এই যে ড্রেসটা দেখেন, চার পিস বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
চার পিস বাইশশো টাকা করে।
ড্রেসটা দেখেন কত সুন্দর, একশো পার্সেন্ট রং থাকবে ভাই।
ভাই এটা কি রং থাকবে নাকি আবার উঠে যাবে?
ভাই রং যদি উঠে যায় বানানো জামা রিটার্ন দিয়ে নতুন আর একটা জামা নিয়ে যাইবেন।
সত্যি তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
জি ভাইয়া,
এই যে এটা ওড়নাটা দেখাই দেই,
ওনাটা দেখান তো ভাইয়া।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, রংধনু, রংধনু ওড়না।
রং ধনুন না, আয় হায় রে ভাই, মাথা নষ্ট,
এই যে দেখেন কত সুন্দর কালার গুলো ভাই, একদম মানে অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর কালার হবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই যে কালার গুলো দেখেন, আবার দেখাই দিই।
ওরে ভাই হলুদ মেয়েদের একটা পছন্দের কালার, লাল এইটাও তো পছন্দের কালার রে ভাই,
হ্যাঁ এরপরে লাল, তারপরে হচ্ছে গোলাপি, এই যে গোলাপি, আর তারপরে হচ্ছে ব্ল্যাক কালার।
গোলাপি কালার। ওরে ভাই পড়তে।
চারটা কালার, চারটা কালার আপুদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইতে হইব ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস। হ্যাঁ রাঙ্গুলি, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, অরিজিনাল ইন্ডিয়ান, কাপড়ের সহ সিল মারা থাকবে।
রাঙ্গলি থ্রি পিস।
এই যে কালারগুলো দেখেন
এটা ভাই কয় পিস কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা হচ্ছে পার পিস সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ করে, অনলি সাতশো টাকা করে।
হ্যাঁ সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই যে একটা ড্রেস দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো খুচরা বাজারে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি হইব।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে ড্রেসটা, এই যে ভাই কাপড়ের সাইডে একদম লেখা থাকবে, এগুলো কোনো দুই নাম্বারই নেই, একদম লেখা দেখে নেবেন।
জি ইন্ডিয়ান লেখা থাকবে।
হ্যাঁ ইন্ডিয়ান লেখা থাকবে। এই যে এটা ওনাটা দেখাই দিই, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, এর মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
এই যে এটা কালারগুলো অনেক সুন্দর, কফি কালার, ব্ল্যাক কালার, জলপাই কালার এবং হচ্ছে কাঁচা হলুদ কালার। হ্যাঁ চারটা কালার, চারটা কালারই সুন্দর।
কাঁচা হলুদ কালার। জি ভাইয়া, তারপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে ভাই বাটিক। এখন যেহেতু গরম বেশি পড়ছে, এখানে বাটিকের কালেকশনগুলো অবশ্যই দরকার, এই কারণে বাটিকের কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ বাটিকের কালেকশন চারশো পঞ্চাশ টাকায় আপনার পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন চন্ডী বাটিক, যেটা আপনার খুচরা বিক্রি হচ্ছে সাতশো টাকা।
বাটিকের কালেকশন
এটা হচ্ছে অরিজিনালটা।
অরিজিনালটা,
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল চন্ডী বাটিক তুলির মধ্যে। এই যে একটা ড্রেস দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ জামায় এই যে একদম চন্ডী করা থাকবে, ওনার হাতাটা হচ্ছে এক্সট্রা থাকবে, ওনাটা চন্ডী করা থাকবে এবং ওনাটা হচ্ছে পাঁচ হাত।
পাঁচ হাত থাকবে তো?
হ্যাঁ এই যে একদম সম্পূর্ণ পাঁচ হাত ওড়না। এই যে ওনাটা দেখেন কত সুন্দর, অসংখ্য কালার আছে ভাই। এই যে এটার মধ্যে এই যে কালারগুলো আমাদের এই যে এখানে রাখা আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও কল দিবেন, যেটা যেটা লাগবে বলে দিবেন, ওইটা আমরা ইনশাল্লাহ পাঠাই দিব।
তাই ভাই আপনি এই যেসব মালগুলো আমাদেরকে দেখাইতেছেন, এইসব মাল কি যদি একটা প্যাকেজ নিতে হয় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলি পাঁচশো দশ টাকা। হ্যাঁ, আপনি এক লাখ টাকা ড্রেস নেন, আমার পাঁচশো দশ টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন, বাকিটা আপনার ওইখানে পৌঁছাইলে মাল হাতে নেবেন, তারপরে বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন ইনশাল্লাহ।
পাঁচশো দশ টাকা। ভাই এটা কি হোম হোম ডেলিভারি দিয়ে দেবেন?
হোম ডেলিভারি মাল বেশি নিতে হবে, মানে দশ পিসের উপরে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, এর উপরে যত পিস নেন হোম ডেলিভারি কুরিয়ার যেটা যেখানে আছে ওইখানে ওইটাই দিব ইনশাল্লাহ।
জি,
ভাই বাটিকের মধ্যে বেক্সি বয়েলের কাপড়, হ্যাঁ বেক্সি বয়েল বাটিক, এই যে দেখেন ভাই কালারে কালারে ভাই একটা ড্রেস দেখেন কত সুন্দর।
বেক্সি বয়েলের। ওরে ভাই,
এগুলো ভাই কালারে আপুদের মন জয় করে নিবে, একদম বিগ সাইজ দেখেন, যত লম্বা মোটা, যে আপুরা মানে ঘরে বৈশা বৈশা আজাইরা খালি খায় আর ঘুমায় মোটা হইতেছে, তাদের জন্য এগুলো একদম বিগ সাইজ।
জি ভাইয়া, এগুলা কত দিচ্ছেন ভাইটা?
কাপড়ের মানগুলো অনেক ভালো। পাঁচশো বিশ টাকা, হ্যাঁ অনলি পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা পার পিস।
এই যে সেলারের কাপড় হচ্ছে অনেক ভালো মানের, একদম বিগ সাইজ, আড়াই হাত বহরের। এই যে হাতের কাপড়টা এক্সট্রা থাকবে, সম্পূর্ণ অন্যরা পাঁচ হাত।
জি ভাইয়া,
অনলি পাঁচশো বিশ টাকায়। অসংখ্য কালার আছে, এই যে আমার বাটিকের কালারগুলো এই যে এখানে সামনে রাখা আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওইটাই পাঠিয়ে দিব।
মানে তা ঠিক আছে ভাইজান, তারপরে আমরা কি কালেকশন দেখবো ভাইজান?
তারপরে কালেকশন হচ্ছে ভাই আরিকাজের, ইন্ডিয়ান আরিকাজের, বিবেকের ইন্ডিয়ান আরিকাজ।
আরি কাজের বিবেকের।
হ্যাঁ বিবেকের ইন্ডিয়ান আরিকাজ। এই যে ভাই কালারে কালারে ভাই অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও নাম্বারের মধ্যে পাঠিয়ে দিবেন, আমরা যেটা লাগবে ওটা পাঠিয়ে দিব।
তা ঠিক আছে ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে একটা ড্রেস খুলে দেখাই দিই দেখেন, হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে।
আজকে পেয়ে যাচ্ছেন সব আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেস এবং অফার প্রাইসে। এই যে ড্রেসটা দেন কত সুন্দর,
ওরে ভাই,
প্রিন্ট দেখেন ভাই কত সুন্দর, সম্পূর্ণ বডি দাঁড়িয়ে কাজ করা ভাই, ক্যামেরাটার সামনে না দেখাই দেন কাজগুলা।
জি ভাইয়া, জি ভাই, প্রত্যেকটা বইয়ে ইতে কিন্তু আরি কাজ করা থাকবে,
এবং জামা সামনে পিছে হাতায় ওড়না সব আরি কাজ থাকবে, যে পিছনেও কাজ আছে, হ্যাঁ সব আরি কাজ থাকবে।
সবখানে আরি কাজ থাকবে,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, অসংখ্য কালার আছে ভাই এগুলোর মধ্যে, অসংখ্য কালার।
অসংখ্য কালার থাকবে।
হ্যাঁ যারা যারা কালার দেখতে চান এবং অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা দেন কত সুন্দর, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা অনলি।
ওরে ভাই, জি ভাইয়া, তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
তারপরে কালেকশন হচ্ছে ভাই বিবেকের সিকুইন কালেকশন। এই যে বিবেকের সিকুইন কালেকশন, ভাইরাল ড্রেস, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, কাপড়ের মান এত ভালো, এগুলা কাপড় যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না।
বিবেকের।
এই যে এর মধ্যে একটা ড্রেস খুলে দেখাই, দেখেন কত সুন্দর। এই যে ভাই ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, ফুলগুলো একদম ফুটন্ত একটা বাগান।
ভাই এটি কত দিচ্ছেন ভাই?
এটা অনলি আটশো পঞ্চাশ টাকায় ভাই, এটা আটশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় সারা গাউসিয়া আপনার এগারোশো বারোশো টাকা বিক্রি করে, আমরা মা ফাতেমা থ্রি পিস অনলি আটশো পঞ্চাশ টাকায় দিয়েছি।
আটশো পঞ্চাশ টাকায়। জি,
এগুলো অরিজিনাল বিবেকের, কোনো ডুপ্লিকেট নাই।
বিবেকের থাকবে,
এই যে ওড়নাটার মধ্যেও কাজ থাকবে, হ্যাঁ ওড়নার মধ্যেও কাজ থাকবে।
ওনার ভিতরে কাজ থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, হ্যাঁ ফুটন্ত একটা বাগান, হ্যাঁ সুন্নতিয়ত না, পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
মানে শূন্য না। জি ভাইয়া,
তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে ইন্ডিয়ান তসরের, সামনে পিছে হাতায় ওড়নায় কাজ করা, একদম এই যে লেখা থাকবে এই যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
তোষরের ভাই এই মালটা তো অনেক ভাইরাল ভাই।
ভাই অনেক ভাইরাল, মানে ইচ্ছা মতো ব্যস্ত আছি আমরা। এই যে একটা ড্রেস খুলে দেখাই,
জি ভাইয়া,
এটা জামা সামনে পিছে হাতায় ওড়নায় সম্পূর্ণ কাজ থাকবে। এই যে অনলি সাতশো অফার প্রাইস ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এর মধ্যে ভাই দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে। জি ভাইয়া, জি
এই যে এটা হচ্ছে জামার সামনে, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে দুইটা হাতা।
হাতার কাপড়,
হ্যাঁ সম্পূর্ণ হাতায়, সম্পূর্ণ জামার মধ্যে কাজ থাকবে, জামার সামনে পিছে হাতা ওড়না সব। ওড়নাটা হচ্ছে পাঁচ হাত, সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে। এই যে
এটা হলো অন্যটা,
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর, এই যে এখানেও কালার আছে, অসংখ্য কালার আছে, যাদের লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সাতশো পঞ্চাশ করে দিচ্ছেন। তা ঠিক আছে ভাইয়া, তারপর আমরা কি কালেকশনগুলো দেখবো ভাইয়া?
তারপরে কালেকশন হচ্ছে ভাই পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহা যেটা ছাড়া দোকানদারি ভাই একদমই হয় না, একদম বিগ সাইজ।
জি
এই যে ড্রেসটা দেন কত সুন্দর, এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে।
এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে ভাই কাপড়ে লেখা থাকবে এগুলা, এই যে পাকিস্তানি মালহা কাপড়ে লেখা থাকবো একদম, কোনো দুই নাম্বারই নেই।
জি ভাইয়া,
লেখা দেখে, কাপড়ে লেখা দেখে তারপরে কিনবেন। এবং সম্পূর্ণ ওড়না পাঁচ হাত, নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন,
ওনা তো শুনে হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সুন্নিত ওড়না। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ইনশাআল্লাহ ভিডিওটা দেখে আপনাদের পছন্দ হইব।
তা ঠিক আছে ভাই,
তারপরে কালেকশন হচ্ছে ভাই জমজম কালেকশন।
জমজম
হ্যাঁ পাকিস্তানি জমজম কালেকশন। এই যে একটা ড্রেস দেখেন, এই যে ড্রেসটা দেন,
ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে এটা ভাই অনলি আটশো টাকা নেবো, অনলি আটশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট।
ভাই আজকে কালেকশন তো প্রত্যেকটা তো অনেক সুন্দর রে ভাই।
অসম্ভব সুন্দর ভাই, সব বাছাইকৃত কালেকশন। অনেকদিন পরে বিরুতে আসা তো, যার কারণে সব বাছাইকৃত মাল নিয়ে আসছি।
জি ভাইয়া,
এই যে ওনাটা দেন কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে।
দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে ভাই অসংখ্য, এই যে এটা আরেকটা ডিজাইন, সব হ্যাঁ সব ডিজাইন তো ভাই আর দেখানো সম্ভব না।
এটা আরেকটা ডিজাইন হবে। এটা কত দিচ্ছেন ভাই?
অনলি আটশো টাকা ভাই, হ্যাঁ অনলি আটশো টাকা।
আটশো টাকা করে।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর, অসংখ্য ডিজাইন আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব না। যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, আপনাদের যেটা যেটা লাগবে ওইটা আমরা ভিডিও কলে দেখাইয়া পাঠাই দেবো। তারপরে ভাই ইন্ডিয়ান কয়েকটা কালেকশন দেখাই জর্জেটের মধ্যে পার্টি ড্রেস।
ইন্ডিয়ান কালেকশন ভাই। এছাড়াও তো এই যে ডিসপ্লে করা যেটি আছে সবই তো ইন্ডিয়ান,
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান ভাই, এগুলো সব। এই যে ভাই এটার মধ্যে ভাই এটা দুইশো, এটা তিনশো, এটা চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সব ডিসকাউন্ট দিয়ে ভাই আজকে অফার মূল্য দিয়ে দেবো।
সব ডিসকাউন্ট।
হ্যাঁ সব ডিসকাউন্ট দিয়ে। এই যে
আর এই যে এই পাশে যেটি আছে
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই। এই যে ভাই এটা হলো ভাই পঞ্চাশ টাকা, এটা হলো গিয়ে দুশো টাকা, এটা একশো বিশ টাকা। সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দেবো।
সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দেবেন। তা ঠিক আছে ভাইয়া।
এই যে একটা ড্রেস, লাস্ট একটা ড্রেস খুলে দেখাই, ইন্ডিয়ান চিননের, হচ্ছে শিফন কাপড়ের মধ্যে একদম ভাইরাল একটা ড্রেস, অনেক সুন্দর।
জি বেরে ভাই,
এটা হাতায় সহ কাজ থাকবে।
সাতাশশো কাজ হবে
হ্যাঁ, হাতায় সহ কাজ হবে। এবং এই যে ওনাটা দেন, ওনা চতুর সাইড বর্ডার কাজ করা থাকবে এবং অনেক সুন্দর। এই যে ওনাটা,
মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন?
এটা প্রাইস, এটা প্রাইস ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, দুই হাজার টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ, চোদ্দোশো টাকা রাখবো এটা।
ছয়শো টাকা, অনলি চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা। অসংখ্য কালার আছে ভাই, এই যে অসংখ্য, সব তো আর দেখানো সম্ভব না। ইনশাল্লাহ যাদের যাদের লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যে এইটা পছন্দ ওইটা আপনার অর্ডার করবেন ভিডিও কল দেখে দেখা।
তা ঠিক আছে, তা ঠিক আছে ভাই, আর তোমাদের সব আসার ঠিকানা একটু বলে দেবা।
আমাদের শপে আসার ঠিকানা রয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানার মধ্যে ভুলতা গাউসিয়া মার্কেট এক এর দ্বিতীয় তলা একশো চোদ্দ নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমার। এছাড়া আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যদি দোকান না পান আপনার গাড়ি থেকে নাইমে আমাদের কল দিবেন, আপনার আমরা আমরা আপনারা ওইখান থেকে রিসিভ করে দোকান নিয়ে আসবো ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এইসব কালেকশনগুলো যা নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে কিন্তু শপে আসতে পারেন, আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার কন্ডিশন দেবে। এইসব কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।